অনার্স ফার্স্ট ইয়ার ক্যালকুলাস ওয়ানের আজক আমরা অনির্ণয় আকারের কয়েকটা প্রবলেম আলোচনা করবো ইনশাল্লাহ না না এনেকা না থাকি লিমিট এক্স টেন্স টু জিরো এক্স মাইনাস সাইন এক্স ডিভাইডেড বাই টেন কিউব এক্স

to টু ইনফিনিটি অন্য আকারের ক্ষেত্রে প্রথমে আমাদেরকে দেখতে হবে এখানে শূন্য বসালে এটা এটার কোনো মান আসে কিনা আমরা যদি এখানে যদি শূন্য বসাই তাহলে আমরা কি পাই জিরো বাই জিরো আকার পাই জিরো মাইনাস জিরো জিরো তারপর আমরা ডিফারেন্সিয়েশন করব কিন্তু ডিফারেন্সিয়েশন করলে নিচেরটা অনেক বেশি বড় হয়ে যাবে সেই জন্য আমরা কি করব এখানে সূত্রটা বসাই দিব এক্স টেন্স টু 0 এক্স কিউব 3 ফ্যাক্টোরিয়াল এক্স টু দি পাওয়ার 5 1 ডিভাইড বাই 5 ফ্যাক্টোরিয়াল মাইনাস আপ টু ডিভাইডেড বাই এক্স প্লাস এক্স কিউব ডিভাইড বাই থ্রি প্লাস টু এক্স টু জিবার ফাইভ ডিভাইড বাই ফিফটিন আপ টু ইনফিনিটি উপরে কিউব আছে কিউব দিলাম এখন আমরা যদি জিরো বসাই তাহলে একানো শূন্য পাই একানো আমরা কি পাই শূন্য পাই জিরো বাই আকার limit x tends to 0 এখান থেকে আমরা যদি x যদি কমন নেই 1 - এখান থেকে x যদি কমন নেই 1 + আমরা এখানে ভেঙ্গে দিই x - x + x³ / 3! Factorial. माइनस एक्स टू दिवार फाइव डिवेड बीच एक्स प्लस एक्स जो नहीं वन प्लस एक्स स्क् बाय थ्री प्लस टू एक्स टू दे फोर डिवाइड बिफ्टीन किूब किसब लिमिट এক্স টেন্স টু জিৰো এ এক্স এ এক্স চলাই যাব এখন এক্স কিউব ওৱান প্লাছ এক্স স্কুৱাৰ ডিভাইড বাই থ্ৰী প্লাছ টু এক্স টু দিৱাৰ ফ'ৰ ডিভাইড বাই ফিফটিন প্লাছ আপ টু ইনফিনিটি এইখানে আমাৰ যদি এক্স টু দি পাৰ থ্ৰী কমন ওয়ান ডিভাইড বাই থ্রি মাইনাস এক্স স্কোয়ার ডিভাইড প্লাস আপ টু ইনফিনিটি চলে যাবে এখন আমরা শূন্য বসাই ওয়ান ডিভাইড বাই থ্রি ফ্যাক্টোরিয়াল ডিভাইড বাই ওয়ান মাইনাস জিরো ওয়ান ডিভাইড বাই ফাইভ তাহলে বাকিগুলো আমাদের কী আসবে শূন্য আসবে ওয়ান প্লাস জিরো ডিভাইড থ্রি प्लस टू इंटू फिफ्टीन क्यूब बिफ्टीन क्यूबे हमारा पाई वन डिवाइडेड बाय थ्री फैक्टोरीयल हमें जाने वन डिवाइडेड थ्री फैक्टोरियल इज इक्ल टू सिक्स